এই গল্পটা শুনলে তোমাদের মনটা একটু নড়ে উঠবে, চোখে জল আসতে পারে, আবার হয়তো মনে হবে জীবনটা কত অদ্ভুত আর অপ্রত্যাশিত। তাই আর দেরি না করে হেডফোন লাগিয়ে নাও, আরাম করে বসো, চা কফি নিয়ে নাও, কারণ এই গল্পটা একটু লম্বা, কিন্তু প্রতিটা মুহূর্তে তোমরা থাকবে আমার সাথে। যদি গল্পটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে পরের গল্পটা মিস না হয়। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঢুকে পড়ি আসল গল্পে। আমার নাম ছিল সোনালি। আমি একটা ছোট্ট গ্রামের মেয়ে, যেখানে নদীর ধারে সকাল হলে পাখির ডাক আর সন্ধ্যায় মাঠের হাওয়া ছাড়া আর কিছু বিশেষ ছিল না। আমাদের বাড়িটা ছিল ছোট, টিনের চাল, মাটির দেয়াল। বাবা একটা ছোট দোকান চালাতেন, যেখান থেকে যা আয় হতো তা দিয়ে কোনো রকমের সংসার চলত। মা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন যখন আমি খুব ছোট। তারপর থেকে বাবাই আমাদের দুই ভাই বোনের মা বাবা দুটোই হয়ে উঠেছিলেন। আমার বড় ভাইয়ের নাম ছিল অরিন্দম। সে ছিল আমাদের পরিবারের একমাত্র আশার আলো। ক্লাস টেন পর্যন্ত পড়াশুনো করার পর সে শহরে চাকরি নিয়েছিল। প্রথম প্রথম মাইনে কম ছিল, কিন্তু ধীরে ধীরে তার পরিশ্রম আর সাহসের জন্য মাইনে বাড়তে থাকল। বাড়িতে টাকা আসতে শুরু করল। বাবা আর আমি দুজনেই খুশি। কিন্তু একটা সমস্যা ছিল, অরিন্দমের জীবনে কিছু খারাপ সঙ্গ এসে গিয়েছিল। রাত করে বাড়ি ফেরা, অদ্ভুত লোকজনের আসা যাওয়া, মাঝে মাঝে মদের গন্ধ। বাবা অনেক বোঝাতেন, আমি কাঁদতাম, কিন্তু সে শুনত না। একদিন আমাদের মামা এলেন। তিনি বললেন, অরিন্দমকে বিয়ে দিয়ে দাও, বউ এলে হয়তো সে ঠিক হয়ে যাবে। বাবা ভাবলেন কথাটা ঠিক, তাই মামা খুঁজে আনলেন একটা মেয়ে। তার নাম ছিল মালতী। মেয়েটা সাধারণ, পড়াশোনা খুব বেশি না, কিন্তু খুব শান্ত, সংসার সামলাতে পারবে এমন। বাবা বললেন, আমাদের কোনো দাবি নেই, শুধু মেয়েটা যেন ভালো হয়। বিয়েটা হলো খুব সাধারণভাবে, কিন্তু মালতী আসার পর সব বদলে গেল। অরিন্দম যেন নতুন করে জন্ম নিল। সে খারাপ সঙ্গ ছেড়ে দিল, চাকরিতে মন দিল। বাবাকে বলল, আর দোকানে যেতে হবে না, আমি সব সামলে নেব। বাড়িতে হাসি ফুটল। আমি আর মালতী দুজনে বোনের মতো হয়ে গেলাম। সে আমাকে সব কথা বলতো, আমিও তার কাছে মন খুলতাম। আমরা একসাথে রান্না করতাম, গল্প করতাম, হাসতাম। বাবা বলতেন, দেখ ভালো ব্যবহারের ফল কি হয়। কয়েক বছর কেটে গেল। আমার বয়স বাড়ছিল। মামা আবার এলেন, বললেন, এখন সোনালির বিয়ের সময় হয়েছে। বাবা বললেন, হ্যাঁ, এখন আর কোনো অসুবিধে নেই, অরিন্দম সংসার সামলেছে, মালতী আমাদের সেবা করে। মামা বললেন, আমার এক বন্ধুর ছেলে আছে, নাম অভিজিৎ, ভালো চাকরি করে, পরিবার ছোট, তার বড় ভাইয়ের বিয়ে আগেই হয়েছে, এখন ছোট ছেলের জন্য মেয়ে দেখছে। পরের দিন অভিজিৎ তার পরিবার নিয়ে এলো। আমি লুকিয়ে দেখলাম। সে দেখতে খুব সুন্দর, চোখে একটা শান্ত ভাব। যখন আমাদের দুজনকে একা কথা বলতে দেওয়া হলো, তার কথায় আমার মন ভরে গেল। সে এত মিষ্টি করে কথা বলছিল যে আমি মনে মনে ভাবলাম, যদি ভগবান চান তাহলে এই ছেলেটাই আমার হবে।
কয়েকদিন পর ফোন এলো, তারা আমাকে পছন্দ করেছে। বিয়ের দিন ঠিক হল। আমাদের বাড়িতে ধুমধাম পড়ে গেল। অরিন্দম সব দায়িত্ব নিল। বাবা বলতেন, সোনালির বিয়েতে যেন কোনো কমতি না থাকে, আমি চাই না সে ভাবে যে মা থাকলে আরও ভালো হতো। বিয়ের দিন এলো, আমি লাল বেনারসি পরে সেজে উঠলাম। অভিজিৎ এলো ঘোড়ায় চড়ে। মন্ত্র পড়া হলো, সাত পাকে ঘুরলাম। তারপর বিদায়ের সময় বাবা কাঁদলেন, অরিন্দম চোখ মুছলেন। আমি শ্বশুরবাড়ি চলে গেলাম। শ্বশুরবাড়িতে সবাই খুব ভালো। অভিজিতের বড় ভাইয়ের নাম ছিল অমিত, তার বউয়ের নাম ছিল শ্রেয়া। আমরা দুজন বউ একসাথে গৃহপ্রবেশ করলাম। প্রথম দিন থেকেই শ্রেয়া আমাকে ছোট বোনের মতো দেখত। আমরা একসাথে রান্না করতাম, বাজার করতাম, গল্প করতাম, বাড়িতে হাসি আনন্দ লেগেই থাকত। কিন্তু সুখ বেশি দিন থাকে না। বিয়ের মাত্র দেড় মাস পর একটা ভয়ানক দুর্ঘটনা ঘটল। অমিত দাদা অফিস থেকে ফেরার পথে একটা ট্রাকের ধাক্কায় আর ফিরলেন না। পুরো বাড়ি ভেঙে পড়ল। শ্রেয়া দিদি একেবারে নিঃস্ব হয়ে গেলেন। মাত্র এক মাসের বিয়ে, সন্তানও নেই। আমি আর অভিজিৎ কিভাবে যে তাকে সামলালাম জানি না। আমি অভিজিৎকে বললাম, এখন থেকে দিদির খেয়াল রাখতে হবে, আমরা তাকে একা ফেলে রাখতে পারি না। অভিজিৎ মাথা নেড়ে বলল, ঠিক বলেছিস। সময় গড়াতে লাগল, এক বছর কেটে গেল। সবাই বলাবলি করতে লাগল যে শ্রেয়া দিদির আবার বিয়ে দেওয়া উচিত। কিন্তু দিদি এক কথায় না করে দিলেন। বললেন, আমি এই বাড়ির বউ হয়েই থাকব। অভিজিৎ যখন বাবা হবে, আমি তার সন্তানকে নিজের মতো আদর করব। আমরা দুজনে প্ল্যান করলাম, আমাদের প্রথম সন্তানকে শ্রেয়া দিদির কাছে রাখব। কিন্তু তারপর থেকে কিছু একটা অদ্ভুত হতে লাগল। সন্ধে হলেই অভিজিৎ আমার ঘরে আসত না। সে চুপচাপ শ্রেয়া দিদির ঘরে চলে যেত, আর সেখান থেকে মাঝে মাঝে কান্নার আওয়াজ ভেসে আসত। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে। আমি জিজ্ঞেস করলে অভিজিৎ এড়িয়ে যেত, দিদিকেও জিজ্ঞেস করলে তিনি চুপ করে থাকতেন। আমার মনে সন্দেহ জাগতে লাগল, কি এমন আছে যে প্রতি রাতে সে দিদির ঘরে যায়? কেন কান্নার আওয়াজ? আমি আর সহ্য করতে পারছিলাম না। এক রাতে আমি সিদ্ধান্ত নিলাম, লুকিয়ে দেখব। আমি দিদির ঘরের পেছনের জানালার কাছে লুকিয়ে বসলাম। কিছুক্ষণ পর অভিজিৎ এলো। দিদি অমিত দাদার ছবি হাতে নিয়ে কাঁদছিলেন। অভিজিৎ আস্তে আস্তে তাকে সান্ত্বনা দিচ্ছিল, দিদি আর কাঁদো না, আমি আছি তো। আমি আর থাকতে পারলাম না, ঘরে ঢুকে পড়লাম। দুজনেই চমকে উঠলেন। অভিজিৎ বলল, তুই এখানে কি করছিস? আমি কাপা গলায় বললাম, আমি জানতে চাই তোমরা দুজনে প্রতি রাতে কি করো। অভিজিৎ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, শোন সোনালি, সত্যিটা জানতে চাস তো? অমিত দাদার দুর্ঘটনাটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। তোর ভাই অরিন্দম এর পেছনে ছিল। আমার মাথা ঘুরে গেল। কি বলছ? হ্যাঁ, অরিন্দম অনেক আগে থেকেই শ্রেয়া দিদিকে পছন্দ করত, কিন্তু বিয়ে হয়নি। যখন অমিত দাদার সাথে বিয়ে হল, তার রাগ আর ঈর্ষা চরমে পৌঁছে যায়। সেই দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে। তারপর থেকে সে দিদিকে ফোন করে, বিরক্ত করে। আমরা চাইনি তুই জানিস। তাই প্রতি রাতে আমি দিদিকে বোঝাতাম, সান্ত্বনা দিতাম, যাতে তুই কিছু না বুঝতে পারিস।
আমি মাটিতে বসে পড়লাম, চোখ দিয়ে জল পড়তে লাগল। আমি ভেবেছিলাম ভাই ঠিক হয়ে গেছে, কিন্তু সে এত বড় অপরাধ করেছে। অভিজিৎ আমাকে জড়িয়ে ধরে বলল, আমরা তোকে কষ্ট দিতে চাইনি, দুই পরিবারের সম্পর্ক নষ্ট হোক তা চাইনি, কিন্তু এখন যখন জেনেছিস আমরা পুলিশে যাব। পরের দিন সবাইকে জানানো হলো। পুলিশ এলো, অরিন্দমকে গ্রেফতার করা হলো। আমি ভেঙে পড়লাম, কিন্তু অভিজিৎ আমার পাশে ছিল। শ্রেয়া দিদি বললেন, সোনালি, তুই কোনো দোষ করিসনি, যা হয়েছে তা হয়েছে, আমরা সবাই মিলে এই দুঃখ পার করব। আমি অভিজিৎ আর দিদির কাছে ক্ষমা চাইলাম। আমি ভুল সন্দেহ করেছিলাম। অভিজিৎ আমার জন্য অনেক কিছু সহ্য করেছে। বন্ধুরা, এখানেই আজকের গল্প শেষ। জীবনটা সত্যিই অদ্ভুত। কখনো যাকে ভালোবাসি তার পেছনে এমন রহস্য লুকিয়ে থাকে, কিন্তু সত্য জানার পরও ভালোবাসা যদি টিকে থাকে তাহলে সেটাই আসল জয়। যদি গল্পটা তোমাদের মন ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে তোমাদের মতামত জানাও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামীকাল আবার নতুন একটা গল্প নিয়ে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আবার ফিরে এসেছি তোমাদের সামনে। গত পর্বে আমরা থেমে গিয়েছিলাম সেই রাতে যেখানে আমার সব সন্দেহ ভেঙে চুরমার হয়ে গেছিল, আর আমি অভিজিতের কাছে সত্যি শুনেছিলাম, আর আমার নিজের ভাইয়ের নামটা যেন আমার গলা আটকে দিয়েছিল। আজকের পর্বে চলো দেখি তারপর কি কি ঘটল, কিভাবে আমাদের জীবনটা আবার নতুন করে শুরু হলো, আর কিভাবে আমরা সেই দুঃখের ছায়া থেকে বেরিয়ে এলাম। হেডফোন লাগাও, লাইট একটু কমিয়ে নাও আর মনটা খুলে রাখো, কারণ এই গল্পের বাকিটাও আরও গভীর, আরও আবেগে ভরা। যদি গত পর্বটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। চলো আবার ঢুকে পড়ি গল্পের ভেতরে। পুলিশ এসে অরিন্দমকে নিয়ে যাওয়ার পর আমার পা যেন মাটি থেকে উঠে যাচ্ছিল। বাবা বসে বসে কাঁদছিলেন। আমি তার পাশে গিয়ে বসলাম, কিন্তু কোনো কথা বলতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল, এই ছেলেটা যে আমার সাথে একই ছাদের নিচে বড় হয়েছে, একই খাবার খেয়েছে, একই মায়ের অভাব সহ্য করেছে, সে কিভাবে এত বড় ভুল করে ফেলল। অভিজিৎ আমার হাত ধরে বলল, সোনালি, তুই একদম ভেঙে পড়িস না, এটা তোর দোষ না, আমরা সবাই মিলে এই সময়টা পার করব। শ্রেয়া দিদি এসে আমাকে জড়িয়ে ধরলেন। তার চোখেও জল, কিন্তু গলা শক্ত করে বললেন, তুই কোনো দোষ করিসনি, আমি জানি তুই কতটা কষ্ট পাচ্ছিস, কিন্তু আমরা এখন একসাথে আছি, এই বাড়িটা আমাদের সবার। পরের কয়েকদিন খুব কঠিন কেটেছে। বাড়িতে চুপচাপ সবাই, কেউ বেশি কথা বলছে না। আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, কিন্তু হাত চলছে না। শ্রেয়া দিদি এসে আমার পাশে দাঁড়ান, চুপচাপ আমার কাঁধে হাত রাখেন। অভিজিৎ অফিস থেকে ফিরে এসে আমাদের দুজনকে দেখে। সে কখনো রাগ দেখায়নি, কখনো চিৎকার করেনি, শুধু বলতো, সময় লাগবে, কিন্তু আমরা ঠিক হয়ে যাব।
একদিন সন্ধে আমরা তিনজনে ছাদে বসলাম। আকাশে তারা উঠছে। শ্রেয়া দিদি হঠাৎ বলে উঠলেন, জানিস সোনালি, আমি অনেক ভেবেছি। অমিত চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম জীবনটা শেষ, কিন্তু তোরা দুজন এসেছিস। তুই আমাকে বোনের মতো ভালোবাসিস। অভিজিৎ প্রতি রাতে আমার কান্না মুছে দিত। এখন আমি বুঝতে পারছি, পরিবার মানে রক্তের সম্পর্ক না, ভালোবাসার সম্পর্ক। আমি কাঁদতে কাঁদতে বললাম, দিদি, আমি তো ভেবেছিলাম তোমরা দুজন, আমি ভুল বুঝেছিলাম। আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। দিদি হেসে বললেন, আরে বোকা মেয়ে, আমরা তোকে কষ্ট দিতে চাইনি বলেই কিছু বলিনি। অভিজিৎ বলতো, সোনালি যদি জানে তার মন ভেঙে যাবে, তাই আমরা চুপ করেছিলাম। অভিজিৎ আমার দিকে তাকিয়ে বলল, আমি তোকে বিশ্বাস করি সোনালি, আর এখন থেকে আমরা সব কিছু একসাথে শেয়ার করব, কোনো রহস্য থাকবে না। সেই রাত থেকে আমাদের মধ্যে একটা নতুন বন্ধন তৈরি হলো। আমরা তিনজনে মিলে সংসার চালাতে লাগলাম। শ্রেয়া দিদি আবার হাসতে শুরু করলেন। আমি আর অভিজিৎ মিলে বাড়ির ছোট ছোট কাজ করতাম। বাবা মাঝে মাঝে ফোন করতেন। তিনি বলতেন, মেয়ে, তুই শক্ত হ, আমি তোর জন্য প্রার্থনা করি। কয়েক মাস পর একটা ছোট্ট সুখের খবর এলো। আমি জানতে পারলাম আমি মা হতে চলেছি। যখন অভিজিৎকে বললাম, তার চোখে জল চলে এলো। সে আমাকে জড়িয়ে ধরে বলল, এটা আমাদের নতুন শুরু। শ্রেয়া দিদি শুনে খুব।